নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, ছাদ বাগানে এবছর আমি দেখেছিলাম অনেক সবজি করেছি, তো খুব ভালো রেজাল্ট হয়েছে ছিম গাছ, যেটা আপনার সাথে শেয়ার করছি। এই ছিম গাছগুলো একদমই ছোট গাছেই অনেক বেশি ফলন হবে। তো আমি যেটা করেছিলাম, আমি বাইরের থেকে চারা কিনে নিই, দানা কিনে এনে বসাইনি, চারা কিনে এনেছিলাম এবং চারা বসানোর সাথে সাথে গাছ বাড়তে শুরু করেছে। গাছে দেখতেই পাচ্ছেন যে অসংখ্য ছিম ধরে, মানে যেরকমটা আশা করেছিলাম সেরকম তেমনটাই বেশ ভালো ছিম পরিমাণে ছিম ধরেছে। যদি এমনটা হয় যে চারটে পাঁচটা গাছ যদি আপনারা লাগান, ফলের ক্রেটে হোক বা যদি বেড থাকে বেডে বেডে বা বড় বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি টব থাকে তাতে লাগাতে পারেন, তাতে কিন্তু রেজাল্ট খুব ভালো। আমাদের যেটা করতে হয়েছে সেইটা সম্পূর্ণ আজকে আমি বলবো যে কীভাবে গাছটাকে আমি পরিচর্যা করেছি আর তার রেজাল্ট কীভাবে পেয়েছি। গাছ এই এরকম ছোটো ছোটো চারা আমি কিনেছিলাম, যে চারাগুলো আমি আমার বেডে বসেছি। তো ছাদে কিন্তু আপনারা সবজি করাটা একটা সফলতা বলতে ভালো ভালো লাগবে বেশ। যারা করেন তারা তো দেখেছি, আমি বহু লোকের ছাদ বাগান দেখেছি যে ভালোই সবজি করেন। তো এখানে আমি যেটা করেছি সেটা মাটিতে মাটিতে আমার সুন মানে হালকা মাটি ছিল, সেটাতে কী করেছি, আগে থাকতে মাটিটাকে সাত দিন আগে কিছু খোল, যেখানটা গাছটা বসাবো তার আশেপাশ দিয়ে দশ সাত থেকে দশ দিন আগে কিছু খোল আমি দিয়েছিলাম। খোলগুলো যখন মোটামুটি পচে গেছে তখন মাটিটাকে আবার উল্টে পাল্টে দিয়েছি। এবার আমরা গাছটাকে বসাবো, একটা ছোট্ট মতন গর্ত করে গাছটাকে বসাবো। এইখানে বসালে গাছটা একটু মাটিটা বেশি পাবে তুলনামূলক টবের মাটির থেকে, কিন্তু রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়েছে। এটা আমি বলতে পারি যে রেজাল্ট খুব তাড়াতাড়ি। গাছ বসানোর সাথে সাথে গাছের পরিবর্তন আসা শুরু করেছে এবং গাছ বসানোর আমি সাত থেকে আট দিন পরে খাবার দিয়েছি, কারণ গাছ যেহেতু চারা গাছ কিনেছি এবং রেডি গাছই ছিল, জাস্ট বসানোর অপেক্ষায় ছিলাম। সাত থেকে আট দিন পরে আমি যেটা করলাম সেটা খাবার দেওয়া শুরু করলাম হালকা করে খোল জল। আমি রাসায়নিক খাবার এবছর কোনো সবজির গাছেই সেরকম ব্যবহার করিনি। তো খোল জল দেওয়াতে যেটা প্রথম দিকে দেখলাম বেশ বেয়ে উঠছে গাছগুলো, তখন আমি একটা ছোট্ট সাপোর্ট দিয়ে দিলাম। সাপোর্ট দেওয়ার সাথে সাথে গাছ ধীরে ধীরে বাড়তে শুরু করলো এবং ফুলের দেখা দিল। ফুলের যখন দেখা দিল তখন বেশ ভালোই লাগলো। কিন্তু আমি যেটা করছিলাম সেটা কিন্তু কীটনাশক ব্যবহার করেছি এই গাছে প্রচুর, মানে নিয়ম মেনে যেটা কীটনাশক আমরা ব্যবহার করি সেইভাবেই কিন্তু আমরা কীটনাশক এখানে ব্যবহার করেছি। আমরা যেমন কাকা ব্যবহার করি তেমন ব্যবহার করেছি, এক্কা ব্যবহার করেছি, রোবট প্লাস ব্যবহার করেছি এক্কার সাথে মিশিয়ে, যাতে ছিম গাছে পোকার আক্রমণটা যেহেতু একটু বেশি সেক্ষেত্রে আমাদের যাতে পোকাটা একটু কম হয়। আর অসংখ্য ব্রাঞ্চ যখনই ফুল দেখা দিল তার সাথে সাথে কিন্তু অসংখ্য ব্রাঞ্চেরা দেখা দিল, বেশ ভালো বেড়ে উঠছে। মানে ছোট্ট জায়গা, আমি জানি যে তিন ফুট সাড়ে সাড়ে তিন ফুট পর্যন্ত আমি লাঠি ফাঠি দিয়ে আটকাতে পারবো, কিন্তু যেহেতু লতানো গাছ তো বাইতে শুরু করলো। বেশ অনেকটা বলতে অনেক বড় বলবো না, প্রায় পাঁচ ফুটের মতো জায়গা নিয়ে গাছটা বেড়ে উঠলো।
এবং ধীরে ধীরে দেখলাম অসংখ্য ফুলের দেখা দিল প্রতিটা পাতার গোড়া থেকে। দেখতেই পাচ্ছেন যে প্রচুর ফুলের দেখা দিয়েছে। আর ছোট্ট ছোট্ট ছিম যখন ধরতে শুরু করলো তখন বেশ মনটা ভালোই লাগলো যে ছাদ বাগানে এবার সবজি করেছি, সবজিতে বোধহয় ভালো রেজাল্ট হতে পারে। তো সত্যিই তাই, রেজাল্ট কিন্তু অনেকটাই ভালো হয়েছে। অসংখ্য ছিম ধরেছে। আপনারা, আমি ক্যামেরায় কতটা দেখাতে পারছি জানি না, বাট প্রচুর প্রচুর সিম ধরেছে। আমি নিয়ম করে খালি শুধুমাত্র যেমন কীটনাশক ব্যবহার করছিলাম তেমনি ব্যবহার করছিলাম খোল জল, আর কোনো খাবার দিইনি খোল জল ছাড়া। খোল জল ছাড়া খাবার একদমই দিইনি, মানে না দেওয়ার মতো একটু সবজি টবজি পচা জল ছিল সেগুলো দিয়েছিলাম, ওগুলো আপনারা সব ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, তাতে গাছের হেলথ ভালো থাকবে। তো ছোট্ট গাছ দেখতেই পাচ্ছেন, পাঁচ ফুট হাইটের গাছ, লতি যতটা একটু বড় হয়েছে, আর ছিমের সংখ্যা অসংখ্য, একটা গাছে কম করে সত্তর আশিটার বেশি ছিম ধরে আছে। সত্তর আশিটা বললে কম হবে, কারণ ক্যামেরায় আমি সম্পূর্ণটা আপনাদের শেয়ার করতে পারছি না, আমি নিজে চোখে উপভোগ করছি। এবং সকলেই বলছেন দাদা যে কোনো গাছের পরিচর্যা একদম সঠিকভাবে পুরোটা দেওয়ার জন্য। বাড়িতে গাছে গাছ সবজি গাছ করতে গেলে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আপনারা খোল জলটা ব্যবহার করুন, অনেক অনেক গুণে ভালো থাকবে গাছ। আর গাছে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এখনও সেরকমভাবে পোকামাকড় লাগেনি। পোকামাকড় কিন্তু ছিম গাছে প্রচুর লাগে, আপনারা সকলেই জানেন ছিম গাছে এত পোকা লাগে, জাপ পোকাই লাগে সবথেকে বেশি। এটা ফার্স্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ডটা তো এতটা না হলেও হালকা করে হবে। তো পোকা যদি লাগে তার জন্য তো ট্রিটমেন্ট আছেই, আমরা বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার করবো যাতে পোকা না লাগে। এখন পর্যন্ত যেহেতু লাগেনি, আর আশা করছি লাগবে, লাগবে না এমনটা না, পোকা লাগায় তো সব একটা কাজ, মানে গাছ সবাই ভালো করতে পারে। শুধুমাত্র যদি পোকার উৎপাত না থাকতো তাহলে কিন্তু সকলের হাতে আরও আরও বেশি ভালো গাছ হতো। এই পোকার উৎপাত থেকে আমরা গাছকে নিষ্পত্তি দিতে পারি না, মানে কম বেশি পোকা লেগেই যায়। দুটো গাছ লাগিয়েছিলাম, দুটো একটা বেডের উপর দু জায়গায় দুটো গাছ লাগিয়েছিলাম, দুটো গাছেই একই রকম রেজাল্ট। তো আমাকে একজন বলেছিল দাদা এই ছিম গাছটা লাগান, সত্যিই খুব ভালো হবে। আমি এই ছিম গাছটা কিনেছিলাম, যে আপনারা জানেন যে আমি যেখান থেকে গাছ কিনি সুশান্তদার কাছ থেকে, আমার বাড়ির কাছে যেহেতু হয়, তো সেখান থেকে আমি গাছ কিনি। বললো দাদা এই গাছটা ছোট্ট গাছ থাকবে কিন্তু প্রচুর ছিম হবে, ছিম গাছ যেমনি লতি অনেক বড় হয়, সেক্ষেত্রে এই গাছটাতে কিন্তু আপনার রেজাল্ট খুবই ভালো হবে। যেমনটা কথা তেমনটাই কাজ, রেজাল্ট কিন্তু খুব ভালো, খুব ভালো রেজাল্ট বলেই আপনাদের সঙ্গে সমস্ত ভিডিওটা শেয়ার করলাম। শুধু খাবার দেবেন, একটু পরিচর্যা করবেন যাতে পোকামাকড় না লাগে, আর কিছুই লাগবে না। ঠান্ডা পড়ার সাথে সাথে গাছ কিন্তু বেড়ে উঠবে, আর বেড়ে ওঠার সাথে সাথে কিন্তু গাছে ফলন দেবে। যদি একান্তই ফলন না দেয়, মানে ফুল ঝরে যায়, তাহলে কিন্তু শুধুমাত্র একটু এনপিকে দিতে পারেন দশ ছাব্বিশ।